احمدیار خو کنه دا ځای کې بمونه توغولي، یو دا کله د خپل خو مکمل ختم کړي. دا وچ را
কত অবিশ্বাস্য ঘটনাই না এই পৃথিবীতে ঘটে। কখনো দেখেছেন কোনো দেশ তার নিজের দেশের সাধারণ মানুষকে মারার জন্য এয়ার স্ট্রাইক করছে, বিমান হামলা চালাচ্ছে এবং সেই বিমান হামলা চালিয়ে ভারী বোমা ফেলে সাধারণ মানুষ মারছে? Pakistan এটাও দেখিয়ে দিল। কারণ Pakistan না মূর্খস্তান, এটাই এখন অনেকে প্রশ্ন করছে। Pakistan রবিবার রাতে এয়ার স্ট্রাইক চালিয়েছে, কোথায়? নিজেরই দেশে, একেবারে সীমান্ত এলাকায় Khyber Pakhtunkhwa প্রদেশের একটি গ্রামে জঙ্গি দমন করতে গিয়ে একাধিক বোমা ফেললো শাহবাজ শরীফের সেনা, আসিম মুনিরের সেনা। যেটুকু জানতে পারছি Pakistani ফাইটার জেট 8টি LS-6।
شډاله کې بېګا شپې تقریبا ژبه بمباري کړې ده.
এখন LS-6 বোমাটা কি জিনিস তো আমি জানি না, আপনারাও জানেন না। যেটুকু প্রাক্তন সেনাকর্তাদের কাছ থেকে খবর নিলাম যে LS-6 হচ্ছে ভারী বোমা, একেবারে একটা পড়লে বাড়ি ঘরদোর সমস্ত ছিন্ন বিচ্ছিন্ন, কারো বাঁচার কোনো জায়গা নেই।
کورونه لګېدلي، په ډېرو ښځې ماشومان 16 کسان شډاله لګېدلي دي.
সেই LS-6 8খানা বোমা ফেলেছে এই Khyber Pakhtunkhwa প্রদেশের একটি গ্রামে, এবং সেই 8টা বোমাতে এখন অব্দি যেটুকু খবর পেয়েছি প্রায় 33 জন সাধারণ মানুষের মৃত্যু হয়েছে।
کورونه لګېدلي دي، شډاله کې لګېدلي یو په ترې ډانه مکمل
মহিলা, শিশু, সাধারণ মানুষ, নিরস্ত্র নাগরিক মারা গেছে। এই সমস্ত বোমাগুলোতে সমস্ত এই গোটা গ্রামের বাড়ি একেবারে ধসে পড়েছে।
احمدیار خو کنه دا ځای کې بمونه توغولي، یو دا کله د خپل خو مکمل ختم کړي.
মৃতের সংখ্যা আরো বাড়তে পারে, এখন অব্দি 33 দাঁড়িয়েছে।
دا وچ را دغه کې نو اوس بجې دا وشته
যেটুকু জানা যাচ্ছে যে এই যে তেহরিকি তালিবান Pakistan TTP, এই জঙ্গি গোষ্ঠীদের দমন করতে Pakistan সেনা নিজের দেশেরই একটি এলাকায় এয়ার স্ট্রাইক চালিয়েছে এবং সেখানে এতগুলো সাধারণ মানুষ মারা গেছে।
نیمه شمړې تېر شوي دي.
এর আগেও জঙ্গি দমনে এখানে জানুয়ারি মাসে এবং জুন মাসে এই খাইবার পাখতুনখোয়ায় ড্রোন হামলা চালিয়েছিল পাক সেনা, সেবারও নিরীহ সাধারণ মানুষ মারা গেছে।
شډاله کې بېګا شپې په 2 بجې تقریبا ژبله بمباري کړې ده.
নিহতদের মধ্যে মহিলা ও শিশু রয়েছে। এখন অব্দি 33 জন মারা গেছে এই Pakistan এর এয়ার স্ট্রাইকে।
کور لګېدلی، مکمل ښځې ماشومان 15-16 کسان دا شپه لګېدلي دي.
এই সংখ্যাটা আরো অনেক বাড়বে। LS-6 বোমা ফেলে একটা গোটা গ্রামকে নিশ্চিহ্ন করে দিয়েছে।
ټول ختم دي. الله دې حفاظت وکړي.
নিজের দেশের গ্রামে এয়ার স্ট্রাইক চালিয়ে দিয়েছে Pakistan বিদ্রোহীদের মারার জন্য।
دوه کورونه لګېدلي دي، شډاله کې یو بند او یو په.
এরকম বিদ্রোহী সমস্ত পৃথিবীরই একটা সমস্যা, জানেন তো। আমাদের দেশে যে নেই তা নয়, আমাদের দেশেও আছে। মাওয়িস্ট আছে, আপনারা দেখেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঘোষণা করেছেন যে এই 2026-এর মার্চ এপ্রিলের মধ্যে সমস্ত মাওয়িস্টদের খতম করা হবে। এদের মধ্যেই দেখেছেন একের পর এক অপারেশন, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, এই সমস্ত জঙ্গলে অপারেশন চালিয়ে একের পর এক মাওয়িস্টকে খতম করা হয়েছে এবং শেষ অবধি মাওয়িস্টরা ভারত সরকারের সঙ্গে সন্ধি প্রস্তাব করতে রাজি হয়ে গেছে। মাওয়িস্ট শেষ করে দেওয়া হবে। এই চোরাগোপ্তা আর্মির উপর হামলা, সিআরপিএফ বাহিনীর উপর হামলা, এসব আর চলবে না। কিন্তু সেখানে আমরা জঙ্গলে আমাদের সিআরপিএফ বাহিনী, কোবরা বাহিনী, গ্রেহাউন্ড বাহিনী একেবারে জঙ্গলের মধ্যে গিয়ে মাওবাদীদের সঙ্গে লড়াই করেছে।
এখন ভারত সেনা যদি চেষ্টা করতো তাহলে কোনো হেলিকপ্টার বা বিমান নিয়ে গিয়ে সেখানে বোমা ফেলে সমস্তটা উড়িয়ে দিলে কেমন হতো? এগুলো শুধুমাত্র Pakistani আপনারা দেখতে পাবেন। বিদ্রোহীদের দমন করার জন্য Pakistan নিজের দেশেই এয়ার স্ট্রাইক চালিয়ে দিল। এবং যেটুকু আমরা দেখতে পাচ্ছি, এই বিদ্রোহীদের দমন করার জন্য আপাতত এই পাক অধিকৃত কাশ্মীর থেকে জৈশ মোহাম্মদ এবং হিজবুল মুজাহিদিন জঙ্গি গোষ্ঠীদের এদেরকেও এই আফগান সীমান্তবর্তী এই Khyber Pakhtunkhwa র দিকে সরিয়ে নিয়ে যাচ্ছে Pakistan এর সেনাবাহিনী। ভাবুন একবার, আপাতত তাহলে ভারতের অন্তত চিন্তা কিছুটা কমবে পাক অধিকৃত কাশ্মীর, যাতে ভারত আবার এই যে জৈশ মোহাম্মদ এবং হিজবুল মুজাহিদিন গোষ্ঠীর মধ্যে হামলা চালিয়ে, Pakistan অকুপাইড কাশ্মীরে হামলা চালিয়ে এদের ঘাঁটি যাতে ধ্বংস করতে না পারে সেজন্য এদিকে নিয়ে যাচ্ছে এই Khyber Pakhtunkhwa এলাকার দিকে, এবং সেখানে এই বিদ্রোহীদের বিরুদ্ধে এরা লড়তে পারবে। এই হচ্ছে Pakistan এর অবস্থা, নিজের দেশে এয়ার স্ট্রাইক, অবিশ্বাস্য ব্যাপার।
مزه کسان دغه ځای کې به۔
কিন্তু সবচেয়ে বড় কথা, এই যে বালুচিস্তান লিবারেশন আর্মি এবং মজিদ ব্রিগেডকে টাইট দিতে Pakistan যে এবারে নিজেদের এয়ার স্ট্রাইক ব্যবহার করবে, বিমান বাহিনী ব্যবহার করবে, এটা মনে হয় বিদ্রোহীরা ভাবতেও পারেনি যে দেশের মধ্যে এয়ার স্ট্রাইক চালাবে। কিন্তু এটা তো স্বাভাবিক ব্যাপার, Pakistan হচ্ছে মূর্খস্তান। আমাদের রাজ্যের কি অবস্থা? এই যে ঘটনাটা ঘটেছে, এই যে ছবিগুলো আপনারা দেখছেন Pakistan এর সোশ্যাল মিডিয়া থেকে নেওয়া। Pakistan এও খবর হয়ে গেছে যে আমার দেশ এয়ার স্ট্রাইক চালিয়েছে আমারই দেশে। ভারতবর্ষ বিভিন্ন পত্রপত্রিকা খবর করেছে, খবর তো একই হয়, স্বাভাবিক ব্যাপার, খবর তো আলাদা হবে না। যেমন india টুডে খবর করছে 30 killed as Pakistan Air Force bombs village in Khyber Pakhtunkhwa. NDTV খবর করেছে ওই একই, 30 killed Pakistan Air Force. DNA India খবর করেছে Pakistan Air Force drop 8 LS-6 bomb. স্বাভাবিক ব্যাপার, পত্রপত্রিকা যাই হোক খবর একই হয়, কারণ খবরটা তো খবর। শুধুমাত্র এই যেমন ফিনান্সিয়াল এক্সপ্রেস খবর করেছে অ্যাটলিস্ট 30 কিল্ড। কিন্তু আমাদের এই রাজ্যে একটা পেপার আছে যারা ভারত Pakistan এর ক্রিকেট ম্যাচের পর এটা খবর করতে বসে যে Pakistan ফাইনালে যেতে পারবে কি পারবে না, Pakistan এর কতটা সম্ভাবনা আছে। তারা কি খবর করলো? গোটা দুনিয়ার মিডিয়া, Pakistan এর মিডিয়া, ভারতের মিডিয়ার খবর হচ্ছে Pakistani বাহিনী নিজের দেশে এয়ার স্ট্রাইক চালিয়ে 30 জনকে মেরে ফেলেছে। আপাতত সেই মৃতের সংখ্যাটা 33 দাঁড়িয়েছে। আমাদের রাজ্যের একটা সংবাদপত্র খবর করলো Pakistan এ জঙ্গি ডেরায় বিস্ফোরণ, নিহত মহিলা শিশু সহ 24 জন। বোমা বানাতে গিয়ে বিপত্তি, Khyber Pakhtunkhwa প্রদেশের তিরা উপত্যকায় তেহরিকি তালিবান Pakistan বা Pakistani তালিবান নামক জঙ্গি গোষ্ঠী দীর্ঘদিন ধরে সক্রিয়, তাদের একটি ডেরায় বিস্ফোরণ হয় এবং এখানে সাধারণ মানুষ, মহিলা, শিশু সহ সাধারণ নাগরিকদের মৃত্যু হয়েছে।
গোটা পৃথিবীর খবর একদিকে, বাংলার একটা বিখ্যাত মিডিয়ার খবর আরেকদিকে। গোটা পৃথিবীর সমস্ত news মিডিয়া, Pakistan এর news মিডিয়া, ভারতের news মিডিয়া, যাবতীয় news মিডিয়া বলছে Pakistan নিজের দেশে এয়ার স্ট্রাইক করেছে। ভারতবর্ষের একটি মাত্র মিডিয়া, একটি মাত্র মিডিয়া, যারা শয়তান ছাড়া কাউকে নাকি ভয় করে না, নাকি ভগবান ছাড়া কাউকে ভয় করে না, তারা বলছে জঙ্গি ডেরায় বোমা বিস্ফোরণ হয়েছে। Pakistan সরকারকে খুশি করতে কেন খবর করছে বাংলার মিডিয়া, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। Pakistan সরকারকে খুশি করার দায় বাংলার একটি মিডিয়ার কেন, সবচেয়ে বড় প্রশ্ন। Pakistani সরকারকে খুশি করার জন্য কেন এই প্রচেষ্টা? তাহলে কি Pakistan এর সরকার থেকে কিছু ইনকাম হয়? খবর বলছে Pakistani সেনার এয়ার স্ট্রাইকে সাধারণ মানুষ মারা গেছে, নিজের দেশেই এয়ার স্ট্রাইক চালিয়েছে Pakistan এর বিমান বাহিনী। বাংলার একটি মাত্র মিডিয়া, গোটা পৃথিবীর একটি মাত্র মিডিয়া, যে পেপারটা ছাপা হয় এই বাংলাতে, বিখ্যাত মিডিয়া, যেটা পড়ে ছোটবেলায় আমরা বড় হয়েছি, আপনাদের মধ্যে এখন কিছু অংশ পড়ে, তারা বলছে জঙ্গি ডেরায় বোমা বিস্ফোরণ। কেন? Pakistan নিজের দেশে এয়ার স্ট্রাইক চালিয়ে সাধারণ মানুষ মেরে ফেললো, বাংলার এই বিখ্যাত মিডিয়া বলছে Pakistan এর এই জঙ্গি ডেরায় নিজেরাই বোমা তৈরি করতে গিয়ে বিস্ফোরণ ঘটিয়েছে। কেন এত বড় মিথ্যা খবর? কেন? নিশ্চয়ই তো কোনো স্বার্থ আছে। Pakistan সরকারকে খুশি করার জন্য এই বাংলার একটি মিডিয়া কাজ করছে কেন, কিসের স্বার্থে? এটা কিন্তু বড় প্রশ্ন যে Pakistan সরকারকে এই বাংলার একটি মিডিয়া কেন খুশি করে চলতে চাইছে? Pakistan সরকার থেকে কি ইনকাম হয়? Pakistan সরকারের থেকে যদি ইনকাম না হয় তাহলে এরা আসল খবরটা করতো, দুনিয়ার মিডিয়া যে খবরটা করেছে, জঙ্গি ডেরায় বোমা বিস্ফোরণ কেন? এত বড় নির্লজ্জের মতো মিথ্যা খবর কেন এই বাংলার একটা মিডিয়া করছে? এবার আপনাদের ভাবার সময় এসে গেছে, ভারত সরকারের ভাবার সময় এসে গেছে, ভারতের যে সমস্ত গোয়েন্দা সংস্থা আছে তাদেরও ভাবার সময় এসে গেছে যে বাংলার একটা মিডিয়া Pakistan সরকারের পক্ষে দাঁড়িয়ে Pakistan এর নিজের দেশের এয়ার স্ট্রাইককে সম্পূর্ণ চেপে গিয়ে বিদ্রোহীদের ডেরায় বোমা বিস্ফোরণের মতন একটা এত বড় মিথ্যা খবর কেন করলো? গোয়েন্দা দপ্তরের ভাবার সময় এসে গেছে। আপনারা কি বলেন? খুব খারাপ কিছু বলছি? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বিদেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় এবং এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।